প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের প্রিয় Work Of Salam এখন রয়েছে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই জয়েন করুন আমাদের চ্যানেলে।
আল্লাহ বিনে কেই বা আছে আমাদের আপন? পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে আপন কে আছে বান্দার? কে আছে এমন যিনি বান্দার অস্থিরতায় সাড়া দেন? কে আছে যিনি বান্দার মুসিবতের পাহাড় সরিয়ে দেন? কে আছে যিনি দুঃখী ব্যক্তির ফরিয়াদ শোনেন? কে আছে যিনি আমাদের প্রয়োজন পূরণ করেন? কে আছে যিনি আমাদের দুঃখ ভরা অন্তরে সান্ত্বনার বাণী শোনান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কে আছেন যিনি আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, এরপর তাকে ভালোবেসেছেন। অবাধ্য সন্তানকে তো মা বাবাও ঘর থেকে বের করে দেয়। যিনি আমাদের সৃষ্টি করেছেন আমরা তারই অবাধ্যতা করছি সারাক্ষণ। যখন তিনি বছরের পর বছর এসব অবাধ্যতা দেখার পরেও ঘোষণা করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে তোমরা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। ফেরেশতারা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিজদায় লিপ্ত আছে, অথচ আল্লাহ তাআলা কখনো বলেননি, জিবরিল আমি তোমাকে ভালোবাসি, মিকাইল আমি তোমাকে ভালোবাসি। বরং আল্লাহ তাআলা তাদের বলেছেন, যারা রাত কাটায় অলসতায়, দিন কাটায় অবাধ্যতায়, তবুও তিনি তাদেরকে ভালোবেসেছেন। অথচ তিনি সমস্ত বাদশার বাদশা, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি কেবল তিনি। তিনি কারো মুখাপেক্ষী নন, কেউ তার সমতুল্য নয়। অথচ তিনি বলেছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না। বছরের পর বছর যারা আমার অবাধ্যতায় লিপ্ত ছিলে, বছরের পর বছর যারা গুনাহে লিপ্ত ছিলে, যখন তোমার হুঁশ ফিরবে তখন যদি খাঁটি দিলে আমার কাছে তওবা করো, আমি তোমার সমস্ত গুনাহই ক্ষমা করে দেব। একটু ভেবে দেখুন তো, আপনার বাসার বিদ্যুতের বিল বাকি পড়ে গেলে বিদ্যুৎ অফিস থেকে লোক এসে বিদ্যুতের লাইন কেটে দেয়। আল্লাহ তাআলা আমার আপনার দুই চোখে ছাব্বিশ কোটি তার লাগিয়ে দিয়েছেন, যা দিয়ে আমরা দেখতে পাই। তিনি এর বিল নির্ধারণ করেছেন, হারাম বস্তুর দিকে তাকানো যাবে না, দৃষ্টি অবনত রাখতে হবে। কিন্তু কতজনই বা এই বিল ঠিকমতো আদায় করে?
ভেবে দেখুন, কখনো কি একবারও তিনি একটা লাইন কেটে দিয়েছেন? দুনিয়ার নিয়ম হলো রুলস অমান্য করলে চাকরি চলে যায়, প্রতিষ্ঠান থেকে বের করে দেয়, মন মতো না চললে বাবা মাও দেখতে পারেন না, এমনকি ঠিকমতো সংসার চালাতে না পারলে ভালোবাসার স্ত্রীও দেখতে পারেন না। কিন্তু মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অবাধ্যতার পরেও তিনি কখনো আমাদের রিজিক বন্ধ করে দেননি, কখনো এক বেলার জন্য নিঃশ্বাস বন্ধ করে দেননি, কখনো একদিনের জন্য শরীর অবশ করে দেননি। কথা তো ছিল কবেই আমাদের ধ্বংস হওয়ার, কথা ছিল আল্লাহর আযাবে দুনিয়া ধ্বংস হওয়ার, কিন্তু এখনও আমরা কিভাবে টিকে আছি জানেন? কেন এখনও আমাদের শ্বাস প্রশ্বাস চলছে? কেন এত অবাধ্যতার পরেও আমাদের রিজিক চালু রয়েছে? এর উত্তর একটাই, আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন। তিনি আমাদের সৃষ্টি করে একা ছেড়ে দেননি, আর আমাদের অবাধ্যতার কারণে একা ছেড়ে দেবেনও না, বরং তিনি দুনিয়ার জীবনে আমাদের ছাড় দিয়েছেন। এখানে যতবার তওবা করব ততবার তিনি ক্ষমা করবেন। তাহলে বলুন, আল্লাহ বিনে কেই বা আছে আমাদের আপন? শুধু দুনিয়ার জীবনেই নয়, আখেরাতেও তার চেয়ে আপন আর কেউ হবে না। মানুষের প্রতি মানুষের ভালোবাসা শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ, আখেরাতে তো কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, সন্তান তার মা বাবাকে ভুলে যাবে। সেদিনের এই কঠিন পরিস্থিতিতেও আল্লাহ তার বান্দাদের ভুলবেন না। দিন শেষে সমস্ত দরবার বন্ধ হয়ে গেলেও আপনার রবের দরবার খোলা থাকে সর্বদা। যখনই যাবেন তখনই তার দরবার খোলা পাবেন। রাতে যাবেন তাও খোলা পাবেন, দিনে যাবেন তাও আপনার রব আপনার ডাকে সাড়া দেবেন। মানুষের দরজায় বারবার গেলে সে বিরক্ত হয়ে তাড়িয়ে দেয়, কিন্তু আল্লাহর দরবার তার বান্দাদের জন্য সব সময় উন্মুক্ত। বারবার গেলে তিনি বিরক্ত হন না, বরং তিনি আরও খুশি হন। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনার রব তো আপনার হয়েই আছেন, আপনিও আপনার রবের হয়ে যান।